৮২ সাল থেকেই বেগম জিয়ার রাজনৈতিক ক্যারিয়ারের শুরু। তার দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি কিছু বিশ্বস্ত অনুগামী বেছে নিয়েছিলেন, যাদের বলা হতো বেগম জিয়ার কাছের মানুষ। এদের পদ পদবি যাই হোক না কেন, খালেদা জিয়ার কাছে এদের প্রবেশাধিকার ছিল অবধারিত। বেগম জিয়ার বিশ্বস্ত হিসেবে এদের ক্ষমতা এবং প্রভাব ছিল অনেক বেশি। কিন্তু বেগম জিয়ার দুঃসময়ে এই সব কাছের মানুষদের খবর নেই, তারা থেকেও নেই। বেগম জিয়ার জন্য এদের কোনো সহানুভূতিরও প্রকাশও আমাদের নজরে আসেনি। মোসাদ্দেক আলী ফালু বেগম জিয়ার সবচেয়ে বিশ্বস্তদের একজন হিসেবে পরিচিত। ফালু রাজনীতিতে সমালোচিত হয়েছেন বেগম জিয়ার ঘনিষ্ঠতার সূত্রেই। বেগম জিয়া রাজনীতিতে আসেন এক কঠিন সময়ে। এ সময় বিএনপিতে বিভক্তি আর কোন্দল, প্রায়ই এসব কোন্দল মারামারি আর সংঘর্ষে রূপ নিত। এ সময়ই মীর্জা আব্বাস নিয়ে আসেন মোসাদ্দেক আলী ফালুকে। ফালু বেগম খালেদা জিয়ার একান্ত সচিব কাম দেহরক্ষী হিসেবে কাজ শুরু করেন দীর্ঘদিন। কাজ এবং বিশ্বাস দিয়ে তিনি বেগম জিয়ার আস্থা অর্জন করেন। ৮০-র দশকে ফালু ছিলেন বেগম জিয়ার সার্বক্ষণিক ছায়াসঙ্গী। ৯১ ক্ষমতায় এলে ফালুকে করা হয় একান্ত সচিব। এ নিয়ে সেই সময় কম হইচই হয়নি। কিন্তু এসব সমালোচনাকে পাত্তা না দিয়ে বেগম জিয়া ফালুর উপর নির্ভরতা বাড়াতেই থাকেন। ৯১-এ অনেক মন্ত্রীও ফালুকে খাতির করত বেগম জিয়ার আনুকূল্য পাবার জন্য। ২০০১ সালে বিএনপি ক্ষমতায় এলে বেগম জিয়াকে তারেকের সঙ্গে ক্ষমতা ভাগাভাগি করতে হয়। এ সময় তারেক জিয়া হারিস চৌধুরীকে পাঠান প্রধানমন্ত্রীর কার্যালয়ে রাজনৈতিক সচিব হিসেবে। মন খারাপ করে ফালু সরে যেতে উদ্যোগ নিলে বেগম জিয়া তাকে মান ভাঙান। আরও একটি রাজনৈতিক সচিবের পদ সৃষ্টি করে ফালুকেও কাছে রাখেন। কিন্তু তারেকের সঙ্গে দ্বন্দ্বে ফালুর রাজনৈতিক সচিব জীবন দুর্বিষহ হয়ে ওঠে। এর মধ্যে অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরী রাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করে বিকল্প ধারা নামে নতুন দল গঠন করেন। নতুন দলে যোগ দেন বিএনপির টিকিটে নির্বাচিত তেজগাঁও রমনার এমপি মেজর আব্দুল মান্নান। ফালুকে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সরাবার মোক্ষম অস্ত্র পান তারেক। উপনির্বাচনে তেজগাঁও রমনার প্রার্থী বানান ফালুকে। এরপরে বিএনপির রাজনীতি থেকে ছিটকে পড়েন ফালু। কিন্তু বেগম জিয়ার সঙ্গে ফালুর ব্যক্তিগত সম্পর্কে এতটুকু চিড় ধরেনি, বরং সৌদি আরবে উমরা বা হজে ফালুই ছিলেন বেগম জিয়ার সঙ্গী। 1/11-এ ফালু গ্রেপ্তার হন। এ সময় এনটিভি ভবনে আগুন লাগলে বেগম জিয়া নিজে সেখানে গিয়েছিলেন। জেল থেকে বেরিয়ে মোসাদ্দেক আলী ফালু অন্য মানুষ হয়ে যান। তার বিজনেস পার্টনার হন আওয়ামী লীগ নেতা। রাজনীতি বাদ দিয়ে ব্যবসায় মনোযোগ বেশি ফালুর। মাথায় বেশ কটা দুর্নীতির মামলা থাকলেও কিছু স্পর্শ করে না তাকে। শেয়ার বাজার কেলেঙ্কারির অন্যতম হোতা বলা হয় তাকে। ২০১৬ সালের কাউন্সিলর তাকে বিএনপির ভাইস চেয়ারম্যান করা হয়। তিনি পদত্যাগপত্র পাঠান, কিন্তু সেই পদত্যাগপত্র গৃহীত হয়নি।
বিএনপির ৩৬ জন ভাইস চেয়ারম্যানের মধ্যে ২১তম মোসাদ্দেক আলী ফালু। তবে দলের কাজকর্মে তিনি নেই। বেগম জিয়া যখন কারাগারে তখন ফালুর নিস্পৃহতায় অবাক অনেকে, যার জন্য বিজনেস টাইকুন হিসেবে ফালুর উত্থান, তিনিই ভুলে গেছেন বেগম জিয়াকে।